হ্যালো অ্যানিমি লাভার, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি অ্যানিমি নিয়ে। আজকের এই অ্যানিমিতে দেখতে চলেছি কিভাবে একটি পাওয়ারলেস বাচ্চা জাপানের নাম্বার ওয়ান হিরো হয়ে যায়। মুভিটি শুরু হয় একটি বাড়িকে দেখিয়ে, এখানে একটি বাচ্চাকে দেখানো হয় আর সেই বাচ্চাটি পুরো শরীর থেকে আলোর রশ্মি বের হচ্ছিল। আর সাথে সাথে এই পৃথিবীর প্রথমবারের মতন সুপার হিউম্যান বা আমরা সুপারম্যানও বলতে পারি, এরকমই বিভিন্ন ধরনের এই পুরো পৃথিবীতে এরকমই অ্যাবিলিটির কিছু বাচ্চাদের জন্ম নিতে দেখা যায়। আর এর পরের সিনেই আমরা দেখতে পারি জাপানের বর্তমানে থাকা নাম্বার ওয়ান হিরো, আর নাম ছিল অলমাইট। আর তখনই সিনটি ফ্ল্যাশব্যাকে চলে যায় আর দেখা যায় একটি ডেমন জাপানের একটি শহরে আক্রমণ করে দিয়েছে। আর এ জায়গায় একটি হিরো সেই মনস্টারটির মোকাবেলা করছে, আর আরেক পাশে আরো একটি হিরো এসে মানুষদেরকে সুরক্ষিতভাবে রক্ষা করছে।
সিনটি সেখান থেকে ফ্ল্যাশব্যাকে চলে গেলে দেখতে পারি আগের সেই ক্লিপটি, যেখানে জাপানের পরবর্তী হিরোকে দেখানো হয় যার নাম ছিল মিদোরিয়া।
সে এখন বর্তমানে অনেক বড় হয়ে গিয়েছে আর একটি স্কুলে লেখাপড়া করছে হিরো হওয়ার জন্য।
সে যখন স্কুলে যাচ্ছিল তখনই তার রাস্তায় দেখতে পারে বিশাল বড় আকারে একটি মনস্টার। তখনই সেই মনস্টারকে দেখার জন্য মিদোরিয়াও সেখানে পৌঁছে যায়।
আর সেখানে পৌঁছানোর পরে মিদোরিয়া দেখতে পারে সেই মনস্টারটির সাথে অনেকগুলো হিরো মিলে লড়াই করছে। যখন এই হিরোটি তার সামনে থাকা ভিলেনটিকে মারতে যাবে তখনই একটি হিরো এসে সেই ভিলেনটিকে মেরে দেয়।
বন্ধুরা, এই হিরোটি আর কেউ না, এই হিরোটির নাম ছিল মাউন্ট লেডি। আর এটা দেখার পরে তো তারা সবাই অবাক হয়ে যায় আর তারা দলে দলে ছবি তুলতে থাকে মাউন্ট লেডির। আর এই হিরোটির মাউন্ট লেডি নাম দেওয়ার কারণ হলো তার অ্যাবিলিটি ছিল পাহাড়ের মতন উচ্চতা এবং বিশাল আকৃতির দেহ ধারণ করা।
আর এ জায়গায় আমরা দেখতে পারি সেই পাওয়ারলেস বাচ্চাকে যার নাম ছিল মিদোরিয়া। সে নোট করে নিচ্ছিল কি কি স্টাইলে
লেডি লড়াই করলো এবং মাউন্ট লেডির অ্যাবিলিটি সম্পর্কে। সিনটি শুরু হয় মিদোরিয়ার ক্লাসরুমে। এখানে সে পড়াশোনা করছে হিরো হওয়ার জন্য।
তখনই দেখা যায় মিদোরিয়াদের ক্লাস টিচার তাদের অ্যাডমিশনের ব্যাপারে আলাপ আলোচনা করতেছিল। তারা তাদের হাই স্কুল জীবন শেষ করে এখন কলেজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে আমরা দেখতে পারি এই ক্লাসরুমে শুধুমাত্র মিদোরিয়া ছাড়া ক্লাসের সবারই একটি নাতে একটি শক্তি রয়েছে। আর তখনই দেখতে পারি ক্লাসরুমের ভেতরে পা তুলে রাখা একজন ছাত্র যার নাম ছিল বাকুগো। আর সে সবসময় মনে করত যে তার থেকে শক্তিমান কেউ নেই এই পৃথিবীতে।
আর তখনই টিচার ঘোষণা দেয় যে বাকুগো ইউএ হাই যাওয়ার জন্য অ্যাডমিশন নিয়েছে, যেটা শোনার পরে সবাই অবাকের চরম পর্যায়ে চলে যায়। আর এ জায়গায় তো স্টুডেন্ট সবাইকে বাকুগো নিচে দেখিয়ে কথা বলতে থাকে। আর এ জায়গায় বাকুগোর কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি যে বাকুগো নাম্বার ওয়ান হিরোর জায়গাটি নিতে চায়, আর মূলত সেই জন্যই বাকুগো ইউএ হাইয়ে অ্যাডমিশন নেয়। আর তখনই টিচার বলে যে মিদোরিয়াও ইউএ হাইয়ের জন্য অ্যাডমিশন নিয়েছে। তখনই বাকুগোর মাথা তো চরম পর্যায়ে।
আর ক্লাসে থাকা সকল স্টুডেন্ট বাকুগোর ওপরে হাসতে থাকে।
আর এ জায়গায় বাকুগো তো মিদোরিয়াকে তো মারতে থাকে। সময়টি শিফট হয় দুপুর 2টার সময়, যেখানে মার্কেটের ভিতরে একটি ডিমন আক্রমণ করে দিয়েছে।
আর তখনই আমরা দেখতে পারি শপিং মল থেকে বের হচ্ছিল একটি রোগা পাতলা লোক। কিন্তু বন্ধুরা, সে যখন দেখতে পারে বাজারের ভেতরে ডিমন আক্রমণ করেছে তখন তার আসল রূপে চলে আসে। আর যেটা দেখার পরে বাজারে থাকা সেই সকল মানুষ খুব খুশি হয়ে যায়। তখনই আমরা দেখতে পারি যে সেই ডেমনটি এই লোকটিকে দেখার পরে খুব ভয় পেয়ে যায়। তখনই দেখতে পারে সেই সুপারম্যানটির হাসি।
আর তখনই সিনটি শিফট হয়ে যায় আর দেখানো যায় মিদোরিয়ার স্কুল ছুটি হয়ে গিয়েছে।
আর তখনই সেও দেখতে পারে যে তার অ্যাডমিশন হয়ে গিয়েছে ইউএ হাই। দেখানো হয় ফ্ল্যাশব্যাক, যেখানে মিদোরিয়া খুব ছোট এবং তার মাকে বলছে সে অলমাইটের ভিডিও দেখবে। আর এতেই বুঝতে পারি মিদোরিয়া ছোটবেলা থেকেই অলমাইটের একটি বিশাল বড় ফ্যান। তখনই দেখতে পারি মিদোরিয়া এমন একটি ভিডিও দেখছিল যেখানে অলমাইট 10 মিনিটের ভিতরে একটি দুর্ঘটনার থেকে 100 জন মানুষকে বাঁচিয়ে নিয়েছে।
আর সে তো প্রতিদিনই এরকমই ভিডিও দেখে। আর এতেই বোঝা যায় মিদোরিয়া কত বড় একটি ফ্যান অলমাইটের।
আর সে ছোটবেলায় একটি ডাক্তারের কাছে গিয়েছিল যে এটি দেখার জন্য তার ভিতরে কি কখনো কোনো পাওয়ার আসবে নাকি। তখনই ডাক্তারটি মিদোরিয়াকে বলেছিল তোমার ভিতরে কোনো পাওয়ার আসার সম্ভাবনা নেই। আর তখন তারা সেখান থেকে বাসায় চলে আসলে দেখতে পারে মিদোরিয়া খুব কান্না করছে অলমাইটের ভিডিওগুলো দেখে। তখনই সিনটি শিফট হয় আর দেখানো হয় বর্তমান মিদোরিয়াকে, যে এখন খুব বড় হয়ে গিয়েছিল। সে এখনো হাল ছাড়েনি এবং হিরো হওয়ার জন্য পুরোদমে চেষ্টা করতে থাকে। আর সে যখন স্কুল থেকে বাড়ি ফিরছিল তখনই তার পিছনে একটি গর্তের ভিতর থেকে বিশাল বড় একটি মনস্টার বের হয়ে আসে।
মনস্টারটি বের হওয়ার পরে পরেই ইজুকু মিদোরিয়ার উপরে ভয়ানকভাবে তাকিয়ে থাকে। এতে ইজুকু মিদোরিয়া খুব ভয়ে ধীরে ধীরে পিছনের দিকে যেতে থাকে। আর এই মুহূর্তে তো ইজুকু মিদোরিয়াকে মনস্টারটি ধরে ফেলে আর খেয়ে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গায় আমরা দেখতে পারি ইজুকু মিদোরিয়ার শরীরের ভিতরে এই মনস্টারটি পুরোপুরি প্রবেশ করছে। আর মিদোরিয়ার এখানে খুব কষ্ট হচ্ছিল আর সে নড়াচড়াও করতে পারতেছিল না।
আর তখনই আমরা দেখতে পারি ম্যানহোলের ঢাকনা খুলে উপরের দিকে যায় আর এন্ট্রি হয় আমাদের জাপানের নাম্বার 1 হিরো অলমাইটের। মনস্টারটি যখন অলমাইটকে দেখে তখনই সে দৌড়ে
পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু বলেন আমাদের হিরো অলমাইট কি এই মনস্টারটিকে পালাতে দিল? আমাদের সুপার হিরো এক পাঞ্চ মেরে সেই মনস্টারটির পুরো 12টা বাজিয়ে দেয় আর মনস্টারটি পুরো হাওয়ার সাথে কথা বলতে বলতে থেকে ছিটকে গিয়ে পড়ে।
এ জায়গায় ইজুকু মিদোরিয়াকে মনস্টারটি ছেড়ে দেয় আর সে ধ্বংস হয়ে যায়। এই জায়গায় শুধুমাত্র মিদোরিয়া একবার চোখ খুলে তার স্বপ্নের হিরো অলমাইটকে দেখতে পারে। তারপরে অলমাইট মিদোরিয়াকে জেগে তুলে।
মিদোরিয়া তো এখানে তার স্বপ্নের হিরোকে দেখে খুবই ভয় পেয়ে যায়।
বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে কেন মিদোরিয়া স্বপ্নের হিরোকে দেখে অবাক হয়ে যায় আর পিছনের দিকে ভয়ে দৌড়ে পালায়। এটা একটি টুইস্ট বন্ধুরা। এটা যেহেতু সিজন 1 এর প্রথম এপিসোড এক্সপ্লেইন করছি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ধীরে ধীরে সবগুলো আপনাদের কাছে খুলাসা হয়ে যাবে। আর এ জায়গায় অলমাইট মিদোরিয়াকে বলতে থাকে যে
আমার ভুলের জন্যই তুমি ফেসে গেছো, কেননা আমি এই শহরে নতুন আর কিছু চিনি না, সেজন্য এই মনস্টারটি ম্যানহোলের ভিতর দিয়ে তোমার কাছে আসতে সক্ষম হয়েছে।
এই জায়গায় আমাদের সুপার হিরো অলমাইট মিদোরিয়ার সাথে কিছুক্ষণ কথাবার্তা করার পরে সে চলে যায় তাদের হেডকোয়ার্টার। যেতে যেতে বলে তোমার সাথে আমার আবারও দেখা হবে।
কিন্তু আমাদের হিরো ছিল নাছোড়বান্দা, সে অলমাইটের কাছে কিছু প্রশ্ন করে আর সেটির উত্তর না দিয়ে অলমাইটকে যেতে দেয় না, তার পা চেপে ধরে ওড়ার সময়।
আর এ জায়গায় আমাদের হিরো অলমাইট মিদোরিয়াকে একটি ছাদের উপরে নামিয়ে দিয়ে সে চলে যাচ্ছিল, আর মিদোরিয়া এখানে অলমাইটকে আটকাতে গিয়েও থেমে যায়।
আর কেননা এখানে মিদোরিয়ার আগের দিনের কথা মনে পড়ে যায়, যেখানে ডক্টর বলেছিল সে কোনোদিন হিরো হতে পারবে না।
মিদোরিয়া এখানে অলমাইটকে প্রশ্ন করে বসে যে আমি কি কোনোদিন বিনা পাওয়ারে হিরো হতে পারবো? এই জায়গায় আবারও ওই একই কথা বলে মিদোরিয়া, তখনই অলমাইট উত্তর দেয়।
আর এই প্রশ্নটির উত্তর না দিয়ে অলমাইট একটি হাসি দেখিয়ে এই
এপিসোডটি এখানেই শেষ হচ্ছে।
এই
অ্যানিমিটা প্রতিটা সিজনে 25টা করে এপিসোড রয়েছে, তাই আমরা 25টা করে ভিডিও বানিয়ে খুব সহজে এক্সপ্লেনটি শুনে নিব। এই এপিসোড যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমি বলবো পরবর্তী এপিসোডটি আরো সুন্দর এবং অনেক রয়েছে, এই জন্য বলি পরবর্তী এনিমির এক্সপ্লেনের জন্য সবাই অপেক্ষা করি আর কমেন্টে সবাই বলি
ভিডিওটি কেমন হলো।